শব্দের উৎপত্তি, যার মানে হচ্ছে আঘাত করা এবং বিরক্ত করা। আঘাত এবং বিরক্ত করা মানে হচ্ছে মূলত উৎপাত। আঘাত করা, আঘাত করাটাকে যদি উৎপাত বলছে, কিন্তু আমরা দেখবো যে আসলে আঘাত করাটার জন্য আরো মানে হয়। নর্মালি আমরা বলবো বিরক্ত করা মানে হচ্ছে উৎপাত, মানে বিরক্ত বোধ করে। হ্যাঁ, ব্যক্তিগতভাবে কোনো কাজ করার অধিকার সকলের আছে, তবে নিজের অধিকার প্রয়োগ করতে গিয়ে অন্যের ক্ষতি করলে সেটা বিব্রতকর, বিরক্তিকর। আপনি করবেন করবেন। হ্যাঁ, অনেক আছে যে এমন জোরে কথা বলে, এটাও বিরক্তিকর। এক চেম্বারে মনে করেন বাইরে বাইরে এক লোক ফোন করতেছে, মনে করেন আমাদের চেম্বার গরম করে ফেলতেছে, সে বাইরে দাঁড়ায় কথা বলতেছে, আমরা ক্লায়েন্টের কথা শুনতে পাচ্ছি না ঠিক মতো। পরে বুঝতে পারলাম যে উনি আসলে জোরে কথা বলার অভ্যাস, এবং আমি বুঝতে পারলাম উনি মূলত ওই যে মানে চরে থাকেন, যারা চরে থাকেন তাদের গলার ভয়েসটা অটোমেটিক বেশি হইতো, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় ডাক দেয়। তো আমরা যখন ওই ভাষার উপর কোর্স করছি, তো আমাদের বলা হয় যে ভাষার লম্বা টান তারাই দিবে যারা দূরের থেকে দূরে একজন একজন কমিউনিকেট করে। প্রাচীনকালে মানুষ যখন গাছ গোছের মধ্যে উঠে থাকতো, তখন হচ্ছে পুরুষদের কণ্ঠস্বর কর্কশ হওয়ার একটা কারণ হচ্ছে যে চিৎকার দিয়ে ডাকতো তার একজনকে, এক গাছে একজন থাকে, আবার 10টা 20টা গাছের পরে আরেকজন থাকে, এরকম। যার কারণে পুরুষের কণ্ঠস্বরটা বরাবরই মোটা হওয়ার এটা একটা কারণ। আর নারীদের ওইরকম ভাবে থাকতে হতো, নারীদের মধ্যে আবার মানে সেন্সেশনটা খুব সংবেদনশীল, তারা খুব সূক্ষ্ম জিনিস অনেক কিছু খেয়াল করতে পারে বা অনেক কিছু অনুভব করতে পারে, যেটা পুরুষ নর্মালি পারে না।
পারে না।
ওই কারণ হচ্ছে ওর বাচ্চাকে বাঁচাইতে হয়, ওর বাচ্চা নিয়ে চিন্তা করতে হয়, সবসময় ব্রেন অ্যাক্টিভ থাকতে হইতেছে, ওর বাচ্চাটার কি হচ্ছে, বাচ্চাটাকে রেখে আসছে, বাঘকে খেয়ে ফেললো গাছের মধ্যে উঠে।
এই
ওর যে একটা তৎপরতা আগে থেকে ছিল, ওই তৎপরতা জেনেটিকলি ওরা বহন করে এভারেজ।
মানুষ যায় গাছ উপবাস করতো না।
হ্যাঁ,
মানে একটা সময়কালে মানুষ, সব জায়গায় না, একটা কালে মানুষ গাছে বসবাস করতো।
পৃথিবীতে তো এখন একটা জাতি গাছে বসবাস করে, গাছের মধ্যে ট্রি হাউস বানায়,
গাছে হুমায়ুন আহমেদের বাড়িতে নুহাশপল্লীতে একটা গাছে ঘর আছে।
একটা গাছ নিয়ে ট্রি হাউস।
তাহলে উৎপাত কাকে বলে? উইনফিল্ড বলছেন জমির ব্যবহারে যদি কোনো বেআইনি হস্তক্ষেপ করেন এটা উৎপাত, বা কোনো এনজয় করতে গিয়ে কেউ যদি আঘাত বা বিরক্ত করে তাহলে উৎপাত। এনজয় মানে হচ্ছে এমন না যে নৌকাটার মধ্যে ট্রলারের মধ্যে আপনার সাউন্ড বক্স তুলে লাফাইতে লাফাইতে যাবেন আর কি, যে অনেক ইয়ং ছেলেরা যেটি করে, নৌকার মধ্যে সাউন্ড বক্স তুলে ট্রলারের মধ্যে এবার লাফাতে থাকে, লাইট টাইপ করে টোরে এলাহি কারবার। এরপর যখন মেষটা দৌড়ানো দেয় লাফিয়ে টাফিয়ে নেমে টেমে দৌড় দেয়।
চিন্তা করি এগুলো পড়ে না, ছাগল থেকে লাফায় মরে যায় নাকি? মরে যায়, আমি বলি অনেক মরে।
হ্যাঁ, তাহলে এই উৎপাতটা আবার দুই ধরনের, একটা হচ্ছে ব্যক্তিগত উৎপাত, কোনো নির্দিষ্ট ব্যক্তিকে টার্গেট করে উৎপাত, এর বাড়িতে ঢিল ছোড়ে, এটা হচ্ছে ব্যক্তিগত উৎপাত। আর সাধারণ উৎপাত হচ্ছে সার্বজনীন উৎপাত, সবাই একটা সাউন্ড সিস্টেম করছে, আশেপাশে বাড়িতে রাতের ঘুম নাই, ভূমিকম্প হইছে, আর আচ্ছা ঠিক আছে ভূমিকম্প হইছে ভাই, তুই দুপুর অনুষ্ঠানটার মধ্যে সাউন্ড বক্স বাজাইস না, দুপুর থেকে সকাল থেকে মনটা ভালো না, অনুষ্ঠানের মধ্যে ধুমায় সাউন্ড বক্স, মনে হয় যে এইদিকে মনে হয় আরেকবার মনে হয় তুলনে দিচ্ছে আর কি, সাউন্ড বক্স দিলে যা হয় আর কি, একটু থাম, শুক্রবার সকালবেলা হয়েছে।
আমাদের শুক্রবার বৃহস্পতিবারে গান এই নিয়ে গান
নিতে পারবো।
তাহলে এরকম যারা সাউন্ড বক্সের বাড়িতে অফিসে কাজ করে, এরা ভূমিকম্প হলেও টের পাবে না, মনে করবে এটা সাউন্ড সিস্টেম কাঁপতেছে। এইরকমটা হয় আর কি। যে বিটগুলি দেয়, হার্ট বিট করে মারতে চাইলে তার বাড়িতে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করে দিবেন।
হার্টের রোগী থাকলে সেখানে ছেড়ে দিলেই মরে যাবে।
হার্টের রোগী থাকলে তার সমস্যা হয়ে যাবে।
হার্টবিট অফ হয়ে যাবে।
আর রাতে রাতে একটু বেশি বেশি করে মানে রিচ ফুড খাইয়ে দিবেন, ব্যাস। কম্বিনেশন করতে পারলে একটা স্ট্রোকের ঝুঁকি থাকবে।
গায়ে দেখা দাঁত খাইতে হয়ে যাবে।
না, গায়ে হলুদে শুধু বিরিয়ানি খায়, বিয়ার খাওয়ানোর 4-5 পদের আইটেম খায়, ওটা খাওয়াই দিলে
তুই কি বিরিয়ানি একটা বেশি খাওয়া দিব?
আগে তো গরু বিরিয়ানি খাওয়াতে হবে,
শেষ।
হ্যাঁ,
গরুর মাংস খায় বেশি।
গায়ে হলুদে আমরা আগে কি খেতাম? পায়েস। তারপরে গায়ে হলুদে গেলে আগে বিরিয়ানি দিত না। আমি আরো 30 বছর আগে কথা বলছি, পায়েস
জি স্যার, পায়েস
আমরা তো ছোটবেলাতে স্যার বিরিয়ানি খেতেছি।
টায়েস দিত। আপনাদের জন্মের আগের কথা বলতেছি, বা আপনাদের আমরা যখন ছোট তখন পায়েস টায়েস দিত, তখন যাতে বিরিয়ানি কালচারটা শুরু হয়নি।
চুরি ভালো।
জন্মদিনে কেক, এই মনসুর,
চানাচুর,
এইগুলা
চানাচুর, কলা, ছোট্ট একটা কেকের পিস দিলে
কলা।
মিষ্টি চা
দেয়।
একটা কিছুর মধ্যে সব কিছু দিয়া
হ্যাঁ, আর গিফট টিফট ছোটখাটো গিফট টিফট হতো, ঘরোয়া প্রোগ্রাম হইতো, কিছু কিছু জিনিস, পানির
স্যার গিফট মানে থাকতো মগ, পানির মগ।
বা প্রাইস বন্ধ
গিফট মানেই পানির মগ।
মগ তো কমন মগ,
আমার
স্যার, কিন্তু প্রাইস বন্ধ হয়তো কি বিষয়
প্রাইজ বন্দি তো লজ্জায় টাকা দিত না, আর এখন সরাসরি আমরা টাকা চাই। যাই হোক, উৎপাতের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখবো যে উৎপাতের ক্ষেত্রে কে মামলা দায়ের করবেন।
গিফট পছন্দ করেন
আচ্ছা, ব্যক্তিগত উৎপাত হচ্ছে যিনি আক্রান্ত হবেন উনি মামলা করবেন, আপনি ডিস্টার্ব করে, আপনি রাস্তাতে গেলে আপনার উপর পানি মারে, কিচ্ছু না, আপনি যান পানি মারে, পানির পোটলা মারে, আপনি কিচ্ছু করার নাই। এই লোক বসলে কই থেকে একটা পানির পোটলা এসে তাকে ভিজিয়ে দেয়, এটা উৎপাত।
স্যার এগুলো আবার মানে ওই ইউটিউবে প্র্যাঙ্ক হিসেবে দেখায় যে মানুষ কিভাবে উৎপাত করতেছে।
প্র্যাঙ্ক ধর্মে এলাও না, মুসলমানদের এই ধরনের মজা করার নিয়ম নাই। মানে একটা মানুষকে বিপদ করে আপনি মজা নেবেন।
পানি বাইরে কে পালাইছে জানি না, এসব প্র্যাঙ্ক গুলো
হ্যাঁ, এই আমরা পার্কের মধ্যে দিয়ে মেয়ে চিৎকার করে দৌড় পাচ্ছে, পরে বুঝি টিকটক, উদ্ধার করতে গিয়ে যাবো কি ঘটনা কি, ও ক্যামেরা দেখা যাচ্ছে, ও টিকটক, আচ্ছা এর উদ্ধার করার দরকার নেই।
ওই দেখো থেকে মাইক খাই
বাস্তবে ঘটলেও পরে উদ্ধার করতে মন চাইব না, মনে করবো এটা অবধি এটা কোনো ছোট ক্যামেরা দিয়ে আমাকে করতেছে, ক্যামেরা বোধহয় আমরা দেখছি না, মনে শুটিং হচ্ছে কোথাও।
এরকম টিকটকেরই অংশ।
তাহলে উৎপাত আমরা দেখলাম, ব্যক্তি যিনি ক্ষতিগ্রস্ত হবেন, যার বাড়িতে ঢিল মারবে সে উৎপাত মামলা করবে, আর সার্বজনীন উৎপাত হলে যে কেউ মামলা করে দেবে। উৎপাতের ক্ষেত্রে প্রতিকার কি? উৎপাতের ক্ষেত্রে প্রতিকার কি? উৎপাতের ক্ষেত্রে প্রতিকার কি? ওই যে টটের তিনটা প্রতিকার: ক্ষতিপূরণ,
নিষেধাজ্ঞা।
অপসারণ, নিষেধাজ্ঞা।
অপসারণ নিষেধ।
এই যে গাড়ির মধ্যে লিখলো না যে দেওয়ানি ফৌজদারি প্রতিকার, এখন যদি প্রশ্ন করেন টটের মামলা, টটের বিষয় নিয়ে আপনি ফৌজদারি মামলা করবেন কিভাবে? আমরা পড়ছি তো টট আইন, আপনি ফৌজদারি পাবেন কই? ওটা তো আরেক আইন।
বাংলাদেশ চলে ফৌজদারি হিসেবে
হ্যাঁ, তাহলে আমরা ফৌজদারি হিসেবে গেলাম, ফৌজদারি তো আমি তো টট পড়তেছি, আমার ফৌজদারি পড়া দরকার কি? আমি যখন ফৌজদারি পড়বো ফাইনাল ইয়ারে তখন এটা আমার। আপনি এটা হচ্ছে রং লেখা, এটা অ্যাকচুয়ালি সুন্দর লেখা না, আপনি তো টট আইন পড়তেছেন, যখন যেটা বলবে শুধু ওর মধ্যে থাকেন।
তাহলে এখানে দরকার নেই। তাহলে এটা কেটে দিই।
হ্যাঁ
তাহলে এটা বাদে শুধু ব্যক্তিগত
হ্যাঁ, টটে নর্মালি প্রতিকার হচ্ছে এটা, ক্ষতিপূরণ অপসারণ নিষেধাজ্ঞা।
অপসারণ ক্ষতিপূরণ ছিল
আপনি এই ব্যক্তিগত আপনি ওই আইনে মামলা করবেন কি করে?
ওইটা কাইটা দিব স্যার তাহলে ব্যক্তিগত
আপনি টটে মামলা এখানে ওইভাবে করতে পারছেন না, ব্যবহার নাই।
ব্যক্তিগত জন্য প্রতি কেটে দেবো।
ক্ষতিপূরণ অপসারণ নিষেধাজ্ঞা, আমি টটের প্রতিকার না, যে কোনো প্রতিকারে লিখবেন ক্ষতিপূরণ অপসারণ নিষেধাজ্ঞা।
এরপর বলা হচ্ছে ব্যক্তিগত উৎপাত পাবলিক উৎপাতের মধ্যে পার্থক্য। আচ্ছা, ব্যক্তিগত উৎপাত আর পাবলিক উৎপাতের পার্থক্য কি? ব্যক্তিগত উৎপাত যে ব্যক্তি উৎপাতের শিকার হয়,
আর যেটা পাবলিকে হয় সেটা পাবলিক উৎপত্তি।
আর পাবলিক হলে সেটা পাবলিকের হয়। ব্যক্তিগত হইলে ব্যক্তিগতভাবে উনি করবেন, আর পাবলিক হইলে যে কেউ করবেন। ব্যক্তিগত উৎপাত দীর্ঘদিন চললে সেটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, এই ক্ষেত্রে কোনো ছাড় পাওয়া যাবে না।
স্যার ব্যক্তিগত মানে একজন ব্যক্তিকে বুঝাইছে, একজন।
স্পেসিফিক ব্যক্তি বা একজন বা দুইজন, যেমন ঘরের উৎপাত, এর দিকে সাউন্ড বক্স দেওয়া, তাহলে ওই ফ্যামিলিটা শুধু উৎপাতের শিকার হয়েছে, আশেপাশে কোনো বাড়ি নেই, ওখানে শুধু একটা বাড়ি, নতুন বাড়িটা তুলছে, আশেপাশে কোনো বাড়ি নেই, আর উনার বাড়ির অপোজিটে দিচ্ছে সাউন্ড বক্সের দোকান, তো উনার শান্তি শেষ।
ফ্রিতে গান শুনবো।
না ফ্রিতে গান শোনা, গান যদি পছন্দ হয়, এমন গান দিছে আত্মহত্যা করতে ইচ্ছা করে, এমন গান হয় যে এই গান, হ্যাঁ, এই যে একটা ছবির মধ্যে দেখায় না, মার ফ্যামিলি দুঃখের গান দেওয়ার পর পাইলট আর প্লেন চালাইতে চায় না। হ্যাঁ, আপনি মনে করতে পারেন একটা ছবি আছে, একটা হাসির ছবি, হ্যাঁ
স্যার এই ধামাল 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 ছবি স্যার।
হ্যাঁ, ওই রকমই কিছু। এইরকম যদি আপনি গান ভুল ট্র্যাকে ভুল ব্যক্তির সময় ভুল গান দিয়ে দেন, তাহলে তোমার জন্য কষ্টদায়ক। হ্যাঁ, পারিবারিক গান হয় যে ওই গান শুনলে ফ্যামিলি সবাই তাদের একজন একজনকে চিনতে পারে।